হাওয়া বয় শন শন, তারারা কাঁপে, হৃদয় কি জং ধরে পুরনো খাপে? হাওয়া বয় শন শন, তারারা কাঁপে। কার চুল এলোমেলো, কি পাতাতে এলো গেল, কার চোখে কত জল, কে বা তা মাপে? হাওয়া বয় শন শন, তারারা কাঁপে। দিনগুলি কুড়োতে কত কি তো হারালো, ব্যথা কই সে ফলার বিঁধেছে যা ধারালো। হাওয়া বয় শন শন, তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে? জেনে কি বা প্রয়োজন, অনেক দূরের বন রাঙা হলো কুসুমে না বহ্নি তাপে। হৃদয় মরচে ধরা পুরনো খাপে। হাওয়া বয় শন শন, তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে? হাওয়া বয় শন শন, তারারা কাঁপে।